হাইমচরে বন্যা দুর্গতদের মাঝে মার্কেন্টাইল ব্যাংকের ত্রাণ সামগ্রী বিতরণ। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিকের অনুরোধে মার্কেন্টাইল ব্যাংক পিএলসি এর আর্থিক সহযোগিতায় ব্যাংকের ভাইস চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আব্দুল হান্নানের সৌজন্যে হাইমচর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম শফিক পাটোয়ারীর সার্বিক তত্ত্বাবধানে হাইমচর উপজেলায় তেরো শত পঞ্চাশ পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার চার সকাল দশ ঘটিকায় উপজেলার কালা চৌকিদার মোড়ে এই ত্রাণ সামগ্রী বিতরণের উদ্বোধন করেন Mercantile Bank P L C Chandpur branch manager Mohammad Monir Hossain Khan. উপস্থিত ছিলেন Mercantile Bank P L C Chandpur branch officer Saud Patwari, office সহকারী মোহাম্মদ কাউসার হোসাইন, রাকিব উদ্দিন, উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি মিজানুর রহমান শেখ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক প্রভাষক হারুনুর রশিদ, যুগ্ম সম্পাদক আব্দুল কুদ্দুস মেহনতি, আবু তাহের সর্দার, উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক খোরশেদ আলম কতোয়াল, সাংগঠনিক সম্পাদক আজিজুল হক বাবুল সহ বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
চাঁদপুর জেলা বিএনপির সংগ্রামী সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিকের অনুরোধে মার্কেন্টাইল ব্যাংক অর্থায়নে হাইমচর উপজেলা বিএনপির সার্বিক তত্ত্বাবধানে আমরা এগারোশো পঞ্চাশটি পরিবারকে, বন্যা দুর্গত এগারোশো পঞ্চাশটি পরিবারকে আমরা ত্রাণ সহায়তা দিচ্ছি। এই ত্রাণ সহায়তা একেবারে তৃণমূল পর্যায়ে আমরা পৌঁছানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ। আমরা আশা করি সর্বস্তরে খুঁজবে, উত্তর এবং দক্ষিণ এই দুই ইউনিয়নের ত্রাণ বিতরণ চলছে।
সালাম আলাইকুম। আমি চাঁদপুর মার্কেন্টাইল ব্যাংক চাঁদপুর শাখার ম্যানেজার মনির হোসেন খান বলছি। আমরা মার্কেন্টাইল ব্যাংক চাঁদপুর শাখার পক্ষ থেকে হাইমচর এলাকা বন্যায় ক্ষতিগ্রস্তদের ত্রাণের উদ্দেশ্যে আমরা এখানে আসছি। আমরা ত্রাণ দিচ্ছি। এখানকার আমরা দেখলাম যে এখানে অনেক বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, পানি যদিও নেমে গেছে কিন্তু ওনাদের অনেক এলাকার লোকজন অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের সম্মানিত vice chairman M A Hannan sir এই ত্রাণের ব্যবস্থা করেছেন। আমরা মার্কেন্টাইলের পক্ষ থেকে এই ত্রাণ দিচ্ছি। ত্রাণ সুন্দরভাবে পরিচালিত হচ্ছে, সবাইকে সবাই ইনশাল্লাহ পাবে। আমরা মার্কেন্টাইল ব্যাংক সবসময় আমরা ব্যাংকিং এর পাশাপাশি এই সাধারণ মানুষের যে সামাজিক কার্যক্রমের সাথে আমরা সবসময় অংশীদার হতে চাই। আমরা আছি, থাকবো, হ্যাঁ, এবং এই এই কার্যক্রম আমাদের চলমান থাকবে ইনশাল্লাহ। আমরা এখানে প্রায় বারোশোর উপরে আমরা ইনশাল্লাহ আমরা ত্রাণ বিতরণ করবো।